আপনার কি মনে হয় টাকা গাছে ধরে? না, টাকা গাছে ধরে না। কিন্তু বিশ্বাস করুন, টাকা মাটিতে ধরে। আপনি যখন ঘুমাচ্ছেন, আপনার ব্যাংকের টাকা তখন ঘুমাচ্ছে, কিন্তু আপনার পাশের বাসার ওই অলস চৌধুরী সাহেবের কেনা জমিটা কিন্তু ঘুমাচ্ছে না। ওটা ঘুমের মধ্যেও দাম বাড়িয়েই চলেছে। আপনি কি জানেন, পৃথিবীর 90% কোটিপতি তৈরি হয়েছে শুধুমাত্র এই একটা বিজনেসের মাধ্যমে? অথচ আপনি ভাবছেন, ধুর, আমার তো কোটি টাকা নেই, আমি কি আর এই লাইনে যেতে পারবো? দাঁড়ান, ভিডিওটি স্কিপ করার ভুল করবেন না, কারণ আজ আমি এমন একটা সিক্রেট বা গোপন রাস্তার কথা বলবো, যেটা জানলে আপনি কাল সকাল থেকেই এই বিজনেসে নামতে পারবেন। আপনার পকেটে ১ টাকা না থাকলেও ধনীদের মতো রাজত্ব করতে চাইলে চোখের পলক ফেলা নিষেধ। আজকের ভিডিওতে আমরা শিখব রিয়েল এস্টেট কি, কিভাবে কাজ করে, এটি কি আপনার জন্য কিনা, আপনি কিভাবে শুরু করবেন, পকেটে টাকা না থাকলেও কিভাবে এই বিজনেসে রাজত্ব করবেন। প্রথমেই আসি, রিয়েল এস্টেট আসলে কি। সহজ ভাষায় বললে এটা হলো মাটি আর ইটের প্রেম কাহিনী। কিন্তু একটু গভীরে গেলে রিয়েল এস্টেট মানে হলো এমন একটা সম্পদ যেটা কেউ চুরি করতে পারবে না, যেটা ঝড়ে উড়ে যাবে না এবং যেটার চাহিদা পৃথিবী ধ্বংস হওয়ার আগ পর্যন্ত কমবে না। এর পেছনে একটা সহজ ইকোনমিক্স কাজ করে, সাপ্লাই এবং ডিমান্ড। সৃষ্টিকর্তা পৃথিবী তৈরির পর আর নতুন করে ১ ইঞ্চি জমিও বানাচ্ছেন না, কিন্তু মানুষের সংখ্যা জ্যামিতিক হারে বাড়ছে। আজ লোকাল বাসে উঠলে যেমন ধাক্কাধাক্কি করে দাঁড়াতে হয়, কয়েক বছর পর থাকার জায়গার জন্য মানুষকে এমন ধাক্কাধাক্কি করতে হবে। আজ যেখানে দেখছেন ধানের ক্ষেত বা জঙ্গল, 10 বছর পর সেখানে গড়ে উঠছে বিশাল আবাসন প্রকল্প বা ইন্ডাস্ট্রি। এই যে জায়গার অভাব আর মানুষের আবাসন চাপ, এটাই হলো রিয়েল এস্টেট ইনভেস্টরের হাতের তুরুপের তাস। আসুন একটা গল্প দিয়ে বোঝাই। দুই বন্ধু, আকাশ আর বাতাস। আকাশ খুব হিসেবি, সে রিস্ক নিতে ভয় পায়, তাই সে তার জমানো 10 লাখ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে নাকে তেল দিয়ে ঘুমালো। আর বাতাস, সে ওই 10 লাখ টাকা দিয়ে শহরের একটু বাইরে একটা ছোট্ট জমি কিনে রাখল। 5 বছর পর কি হলো? আকাশের 10 লাখ টাকা সুদে আসলে হয়তো 13 লাখ হলো, কিন্তু বাজারে চাল, ডাল আর তেলের যা দাম, সেই 13 লাখের ভ্যালু আগের মতোই রয়ে গেল। আর বাতাসের জমি, ওটার ওপর দিয়ে একটা রাস্তা গেছে, আর জমির দাম এখন 50 লাখ। আকাশ এখন মাথায় হাত দিয়ে বসে আছে, আর বাতাস নতুন গাড়ি কেনার প্ল্যান করছে। এটাই রিয়েল এস্টেটের জাদু। এখন প্রশ্ন হলো, এই ব্যবসা কাজ করে কিভাবে? রিয়েল এস্টেট থেকে টাকা কামানোর মেশিনটা মূলত দুইভাবে চলে। এক, ক্যাশ ফ্লো বা ভাড়ার টাকা। ধরুন আপনার একটা দোকান বা ফ্ল্যাট আছে, আপনি সেটা ভাড়া দিলেন। আপনি কাজ করেন বা না করেন, প্রতি মাসের 1 তারিখে ভাড়াটিয়া এসে আপনার হাতে টাকা দিয়ে যাবে। একে বলে রয়্যাল ইনকাম। তবে ভাড়া মানেই যে শুধু বাসা ভাড়া তা নয়। কমার্শিয়াল স্পেস, গোডাউন, এমনকি আপনার ছাদটা মোবাইল টাওয়ার কোম্পানির কাছে ভাড়া দিয়েও মাসে মোটা অঙ্কের টাকা আয় করা সম্ভব। এটা অনেকটা সোনার ডিম পাড়া হাঁসের মতো। একবার কষ্ট করে প্রপার্টি রেডি করবেন আর সারা জীবন পায়ের উপর পা তুলে ইনকাম করবেন।
2, ক্যাপিটাল গেইন বা দাম বৃদ্ধি। মানে কম দামে কিনুন, কয়েক বছর ধরে রাখুন, তারপর বেশি দামে বেচে দিন। এটা অনেকটা মাটির ব্যাংকে টাকা জমানোর মতো, শুধু পার্থক্য হলো এই ব্যাংক আপনাকে কখনো ঠকাবে না আর দেউলিয়াও হবে না। এখন আপনি হয়তো ভাবছেন, ভাই, এসব তো বুঝলাম, কিন্তু এই বিজনেস কি আসলে আমার জন্য? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, রিয়েল এস্টেট কিন্তু ক্যাসিনো বা জুয়া না যে আজ টাকা লাগালেন আর কাল বড়লোক হয়ে গেলেন। এটি তাদের জন্য যাদের ধৈর্য আছে। আর হ্যাঁ, শর্টকাটে বড়লোক হতে গিয়ে যারা জুয়া বা বাইনারি অ্যাপে ট্রেডিং করে বাপের সব সম্পত্তি হারিয়েছেন, তাদের হাহাকার আর চোখের পানি দেখতে চাইলে এবং এইসব অ্যাপের অ্যালগোরিদম কীভাবে আপনাকে যেতে দিবে না সেটা জানতে আই বাটনে বা ডেসক্রিপশনে দেওয়া আমাদের ওই চোখ খুলে দেওয়া দুটি ভিডিওর কমেন্ট বক্সটা একবার ঘুরে আসার অনুরোধ রইল। লোভে পাপ আর পাপে মৃত্যু। এটা শেয়ার বাজারের মতো ধপাস করে পড়ে যায় না, এটা ধীরে ধীরে উপরে ওঠে। যাই হোক, আপনি যদি এমন লোক হন যিনি আজ গাছ লাগিয়ে কালই ফল খেতে চান, তবে ভাই, এই ভিডিও আপনার জন্য নয়। কিন্তু আপনি যদি এমন কেউ হন যিনি নিজের ভবিষ্যৎ এবং পরবর্তী প্রজন্মের জন্য একটা শক্ত ভিত্তি করতে চান, তাহলে স্বাগতম, আপনি সঠিক জায়গাতেই আছেন। এবার আসি ভিডিওর সবচেয়ে হট টপিকে। ভাই, পকেটে তো টাকা নেই, আমি শুরু করব কিভাবে? এখানেই চলে আসে আমাদের ব্রেন গেম। টাকা ছাড়া রিয়েল এস্টেট বিজনেস করার পদ্ধতিকে বলা হয় ম্যাচ মেকিং বা ব্রোকারি। শুনতে খারাপ লাগছে? আচ্ছা, স্মার্টলি বলি, রিয়েল এস্টেট কনসালটেন্সি। আমাদের সমাজে দেখবেন বিয়ের ঘটক থাকে। ঘটক কি নিজে বিয়ে করে? না, সে পাত্র এবং পাত্রীকে মিলিয়ে দেয় আর মাঝখান থেকে একটা ভালো সম্মানী নিয়ে যায়, সাথে পেট ভরে বিরিয়ানিও খায়। রিয়েল এস্টেটে আপনাকে ঠিক এই ঘটক হতে হবে। ধরুন আপনার এলাকায় একজন জমি বিক্রি করতে চায়, কিন্তু কাস্টমার পাচ্ছে না। আবার অন্য একজন জমি খুঁজছে, কিন্তু পছন্দ হচ্ছে না। আপনি মাঝখানে ঢুকলেন, বিক্রেতার সাথে কথা বললেন, ক্রেতাকে জমিটা দেখালেন, ডিল ক্লোজ করলেন। মাঝখান থেকে আপনি 1% বা 2% কমিশন পেলেন। এখন ভাবুন, 1 কোটি টাকার জমির ডিল করাতে পারলে আপনার পকেটে ঢুকবে 1 থেকে 2 লাখ টাকা। আপনার ইনভেস্টমেন্ট কি ছিল? শুধু আপনার মুখের কথা, একটু সময় আর মোবাইল ফোনের ব্যালেন্স। তবে এখানে একটা প্রো টিপস দিই। ব্রোকারি করতে গিয়ে দয়া করে ছিঁড়া ছাতাওয়ালা দালাল হয়ে যাবেন না। নিজেকে একজন প্রফেশনাল কনসালটেন্ট হিসাবে প্রেজেন্ট করুন। মালিককে বলুন, চাচা, আপনার জমিটা তো বেশ ভালো, কিন্তু সঠিক মার্কেটিং না হলে তো দাম পাবেন না। আমাকে দায়িত্ব দিন, আমি সঠিক বায়ার এনে দেব। আপনার বাচনভঙ্গি আর কনফিডেন্সই হবে আপনার মূল পুঁজি। আপনার এলাকায় এখন জমির দাম কেমন বাড়ছে? কমেন্টে জানান তো দেখি আপনাদের এলাকার মার্কেট কতটা গরম। টাকা ছাড়াও আরেকটা উপায় আছে, সেটা হলো জয়েন্ট ভেঞ্চার। ধরুন আপনার কাছে টাকা নেই, কিন্তু আপনার মাথায় বুদ্ধি আছে এবং আপনি সস্তায় একটা দারুণ জমি খুঁজে পেয়েছেন। আপনি এমন একজন ইনভেস্টর বা পার্টনার খুঁজে বের করুন যার কাছে টাকা আছে কিন্তু সময় নেই। যেমন ধরুন বিদেশ ফেরত প্রবাসী বা বড় ব্যবসায়ী। আপনি তাকে অফার দিন, টাকা আপনার, বুদ্ধি ও শ্রম আমার, লাভ যা হবে আমরা 50-50 ভাগ করে নেব। বিশ্বাস করুন, বাজারে টাকার অভাব নেই, অভাব শুধু বিশ্বস্ত দেয়া ও বুদ্ধিমান মানুষের। তবে সাবধান, এই ব্যবসায় নামার আগে একটা জিনিস খুব ভালো করে মাথায় গেঁথে নিন, সততা।
একবার যদি কেউ জানতে পারে আপনি দালালি করতে গিয়ে দুই নম্বরই করেছেন বা কাগজের ঝামেলা লুকিয়ে গেছেন, তাহলে আপনার কেরিয়ার ওখানেই শেষ। তখন লোকে আপনাকে আর ভাই ডাকবে না, সোজা বাটপার ডাকবে। রিয়েল এস্টেট হলো রিলেশনশিপের ব্যবসা। যত ভালো সম্পর্ক, তত বেশি ডিল। শুরুটা করবেন কীভাবে? আজ থেকেই আপনার এলাকার আশেপাশে ঘুরুন, দেখুন কোথায় টু লেট বা জমি বিক্রয় সাইনবোর্ড লাগানো আছে। সেই নাম্বারে ফোন দিন, মালিকের সাথে কথা বলুন, ডিটেলস জানুন। তারপর আপনার ফেসবুক, ইউটিউব বা পরিচিত সার্কেলে সেটা শেয়ার করুন। কে জানে, আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টেই হয়তো লুকিয়ে আছে আপনার প্রথম ক্লায়েন্ট। আর একটা গোপন কথা বলি, এই ব্যবসায় তথ্যই হলো আসল টাকা। আপনার নেটওয়ার্ক যত বড়, আপনার নেটওয়ার্থ তত বেশি। পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে অ্যাপার্টমেন্টের দারোয়ান মামা অবধি সবার সাথে খাতির জমান, কারণ চায়ের কাপে ঝড় তোলার সময়ই জানা যায় কার টাকার দরকার আর কে জমি বেচবে। কোন মালিক গোপনে বা বিপদে পড়ে জমি বেচতে চায়, সেই খবরটা ইন্টারনেটে বা পত্রিকায় আসার আগে আপনি এদের কাছ থেকে পেয়ে যাবেন। আর বিশ্বাস করুন, এই ইনসাইডার ইনফরমেশন বা গোপন খবরটাই আপনাকে প্রতিযোগিতায় অন্যদের থেকে 10 ধাপ এগিয়ে রাখবে এবং বড় ডিল ক্লোজ করতে সাহায্য করবে। আরেকটা বোনাস টিপস দিয়ে রাখি। অনেকে ভাবেন ব্যবসা করতে গেলেই বুঝি লাখ লাখ টাকা লাগে। আসলে টাকা লাগে না, লাগে সঠিক গাইডলাইন। রিয়েল এস্টেট তো বুঝলেন, কিন্তু অন্য যে কোনো ব্যবসা একদম শূন্য পুঁজিতে কীভাবে শুরু করবেন, সেই জাদুকরী উপায় জানতে চাইলে এখনই আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু শেখার তো আরও অনেক বাকি। মনে রাখবেন, রিয়েল এস্টেটে যেমন কোটিপতি হওয়া যায়, তেমনি ভুল জমিতে পা দিলে ফকির হতেও সময় লাগে না। অনেক সময় দেখবেন একই জমি তিনজনের কাছে বিক্রি করা হয়েছে বা সরকারি খাস জমি আপনাকে গছিয়ে দেওয়া হয়েছে। সিএস, আরএস, বিএস খতিয়ানের প্যাচ বা দাগ নাম্বারের গরমিল শব্দগুলো শুনতে কঠিন মনে হলেও এগুলোই হলো আপনার রক্ষকবচ। এগুলো না বুঝলে দালালের মিষ্টি কথায় চিড়ে ভিজবে না, উল্টো চোখের নোনা জলে বালিশ ভিজবে আর আদালতের বারান্দায় জুতোর তলা ক্ষয় হবে। দলিলের আগাগোড়া, নামজারি, খতিয়ান চেনার উপায় বা ভুয়া জমি চেনার টেকনিক না জানলে কিন্তু ধরা খাওয়ার চান্স আছে। এখন আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা কি এই সিরিজের পার্ট 2 চান, যেখানে আমি হাতে কলমে শেখাবো কীভাবে একটা প্রপার্টি ভ্যালুয়েশন করতে হয় এবং দলিলে কি কি ভুল থাকলে সেই জমি কেনা যাবে না? যদি চান, তাহলে কমেন্টে এখনই লিখুন পার্ট 2 চাই। যত বেশি কমেন্ট আসবে, তত দ্রুত ভিডিও আসবে। আর হ্যাঁ, আমি বলবো না সাবস্ক্রাইব করতে, কিন্তু আপনি যদি এই চ্যানেলের সাথে কানেক্টেড না থাকেন, তাহলে হয়তো পরের বার যখন আমি টাকা কামানোর কোনো জবরদস্ত আইডিয়া শেয়ার করব, সেটা আপনি মিস করে যাবেন। আর আপনার চোখের সামনে দিয়ে আপনার বন্ধু সেটা শিখে বড়লোক হয়ে যাবে, তখন কিন্তু আফসোস করবেন। তাই নিজের লস করতে না চাইলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জমি খুঁজতে থাকুন আর নিজের সাম্রাজ্য গড়ার স্বপ্ন দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।